গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমাদের ঘরে কি সুন্দর সানলাইট ঢুকে দেখো। ওখানে একটা বেম্বো গাছ রেখেছি। আর এই যে বিছানা কাঁথা গোছানো হয়ে গেছে। বিছানা কাঁথা সব গুছিয়ে উঠলাম। ভাত রান্না হয়ে গেছে, এখানেও গোছানো হয়ে গেছে। ছাদে ছেলেকে নিয়ে গেছিলাম, এখানেও বিছানা কাঁথা গোছানো হয়ে গেছে সব। এই জায়গাটায় আরও বেশি একটু বেলা হলে আরও রোদ আসবে। দেখি বাজার নিয়ে এসছে কি, শুধু এই তো হলো। লাইটটা জ্বালাও। ভাত হয়ে গেছে, আজকে একদিন স্কুল ছুটি। এই যে টান টান টান। ওর এই যে শুরু হয়ে গেছে। আর এই নিয়ে এসছে বাজার। এই যে আছে গাজর, শসা, ট্যানটারা, একটা গোটা লাউ, কি কচি লাউটা, আর গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা। মানাই এখানটা কি ঝাড় দিয়েছিলিস এত পরিষ্কার? ও, আমি আর ছেলে ছাদে গেছিলাম, মেয়ে পুরো ঘর দরজা গুছিয়েছে। আর এই যে ফুলকপি নিয়ে এসছে, এতে আছে ধনে পাতা, তিন কেজি আলু বোধহয়, হ্যাঁ আলু শেষ হলেই তিন কেজি করে এনে রাখে। এই যে চন্দ্রমুখী আলু তিন কেজি, দেড় কেজি পেঁয়াজ, আদা রসুন, তাই তো? আচ্ছা, একশো আদা পঞ্চাশ রসুন। আর এতে আছে মাছ, মানে ভেটকি মাছ বলছে, আর চিংড়ি মাছ, তাই তো? ভেটকি মাছ, ফুলকপি আলু দিয়ে ঝোল হবে, আর হবে লাউ চিংড়ি, তাই তো? শর্ট ফর্মে রান্না। পিঠে বানিয়েছি, মেয়ে একটু যাবে পিঠে নিয়ে বন্ধু বান্ধবদের খাওয়াবে, বন্ধু বান্ধবদের খাওয়াবে মায়ের হাতের পিঠে, ওই জন্য আজকে শর্টকাটে রান্না করছি। এখানে আমি তো সবসময় সবাইকে বলি কাঁঠালি কলা খাবেন, খাবে তোমরা, বা আমি ছেলে মেয়ে সবাই কাঁঠালি কলা। এই যে কাঁঠালি কলা কিছুটা আছে বলে বলেছিলাম যে অল্প করে আনবে। মৌসুম্বিটা আমি রোজ খাওয়াই, সবাই দেখো আমার ভিডিওতে। মৌসুমি লেবু আমি টাটকাটা বেশি করে এনে রাখতে পারি, কিন্তু না শীতের সময় তো রোজেরটা রোজ আনাই। আর এই যে এই একটা আপেল, এই একটা আপেল, দুটো আপেল, দুটো মৌসুম্বি কলা। এটা হলো রোজের যে আমরা সবাই যে ফলটা খাই সেই ফল। আবার আরও অনেকটা ফল আরও ফ্রিজে রয়েছে, পাকা পেঁপে, মানে পাকা পেঁপে ডিম সিদ্ধ হয়ে গেছে কাটা, এই এই পাকা পেঁপে দাও, হ্যাঁ দাও, এই যে পেঁপে কেটে দিয়েছে আর ডিম সিদ্ধ বসিয়েছে।
হ্যাঁ, এই যে দেখে নাও, পেঁপে কেটে দিয়েছে, ডিম সিদ্ধ বসিয়েছে।
এটা হলো আমরা ব্রেকফাস্টের পরেই করি। তো এই হলো, আর পরে আসছি রান্না ফাইনাল লুক পরে দেখাবো। আর আমার মাম্মার আজকে শান্তি শান্তি, বেচারার গলা বসে গেছে ঠান্ডাতে স্কুলে গিয়ে গিয়ে। ঘুমাও ঘুমাও, কোনো ব্যাপার না, ওকে একটু রোদ খাইয়ে আনলাম ছাদ থেকে নিয়ে গিয়ে।
ঘুমু করো, টিভি দেখো। আজকে স্যাটারডে, আজকে আর কালকে একটু এনজয় করে নাও। বেচারা খুব টেনশানে ছিল কদিন, পড়ার চাপে, মারাত্মক চাপ পড়ার। হ্যাঁ আজকে ম্যাম আসবে না, আর স্যাটারডে তো। গত সপ্তাহে তোমাকে এক্সাম এক্সাম সামনে বলে ছুটি দেয়নি, এই সপ্তাহটা একটু ছুটি দিক। কাল সানডে, আবার সেই মানডেতে আসবে, দুদিন একটু রেস্ট করো। ঘরে তুমি একা একা পড়ো, দরকার নেই। ম্যামকে আমি বারণ করেছি, কেননা ম্যাম ছুটি নেয়নি, ঠিক আছে, ওই কারণে। চলো পরে আসছি। ফল খা, ফল কেটে দিয়েছি।
মাছটা সামনে দিয়ে যাবো এখানে।
না রেখে যাও, দেখাবো না, এনে ধরো প্লেট ধরে পুরো যাও। আর এই হলো ভেটকি মাছ। বলেছিলাম একটু জ্যান্ত জ্যান্ত একদম টাটকা ভেটকি মাছ পেলে আনবে। রাত্রিবেলা পিঠে টিঠে আছে তো অনেক কিছু, ওই জন্য আমি বলেছিলাম একটা গোটা ভেটকি মাছ আনবে, যেন একবেলা যা হবে হবে, থাকলে থাকবে, না থাকলে না থাকবে। তো ভালোই বড়, ভেতরে লেজাটাও বেশ বড়, ওই যে লেজাটা দেখা যাচ্ছে। আর এই হলো, আমি বলেছিলাম একটুখানি বড় বড় চিংড়ি তো সবসময় খাই, বড় চিংড়ির স্বাদ আলাদা, কিন্তু জ্যান্ত চিংড়ির স্বাদ আলাদা পুকুরের। তো এই যে ছোটো জ্যান্ত চিংড়ি পেয়েছিল, সেটাকে ছাড়িয়ে নিয়ে এসছে বাজার থেকে। তো এটা হলো পুকুরের চিংড়ি। পুকুরের চিংড়ি বড়ি দিয়ে লাউ দিয়ে করলে লাউ ওই টেস্টই, ওই মজাই আলাদা। আর এই ভেটকিটাও পুকুরের ভেটকি, খুব মিষ্টি মাছ। এখানে লাউ চিংড়ি কষছি, আদা বাটা, জিরে, কাঁচা লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, আদা বাটা, কাঁচা লঙ্কা আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে তেজপাতা দিয়েছি। তারপর চিংড়ি মাছ দিয়ে নেড়ে চেড়ে লাউ দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জিরে গুঁড়ো, নুন, হালকা একটু মিষ্টি, ধনে পাতা। এই হলো লাউ ঘন্ট। এই এখন ঢেকে দেবো, জল ছেড়েছে, এর থেকে যা আপনি আপ জল বেরোবে ওতেই হয়ে যাবে, ওতেই হো जाएगा। इधर कोरिएंडर धो रहा है मेरा बच्ची, ये कोरिएंडर बहुत होता है ये लड़की। इधर मछली, मछली जल की रानी है, जीवन उसकी पानी है, हाथ लगाओगे डर जाएगा, बाहर निकालोगे मर जाएगा। वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार। আমার ছেলে একটা বলছে ভিডিও করে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে রেডি হয়ে। এই দেখেন নিনজার মাস্ক পরে ও নয় দুঃখ পাচ্ছে, মাম্মা তোলো, মাম্মি তোলো, মাম্মি তোলো, ও করেই যাচ্ছে। তাহলে আমার সাথে গানটা গাইতে হবে, বলো। ও বাবা দেখছো, সবাই দেখছো নতুন বন্দুক নামিয়ে আমাকে এম করছে, বলে দাও। বাহ টমাটার বড়ে মজেদার, বাহ বাহ টমাটার বড়ে মজেদার, বাহ টমাটার বড়ে মজেদার, বাহ বাহ টমাটার। একটু মুখটা দেখাও না, এই একটু মুখটা দেখাও, চুমু দাও মাম্মাকে, এটা হামা দাও ভালো করে। এই ছোট বাচ্চাটা, এটা ছোট বাচ্চা।
ওকে নিয়ে রোদ্দে আজকে গেছিলাম, এই যে বাচ্চাটাকে নিয়ে, এই বাচ্চাটাকে নিয়ে গেছিলাম। সবাই দেখো আমি খুব চটকাই, দিন রাত চটকাই, কিন্তু বড় হয়ে যাচ্ছে, এটাই তো আমার দুঃখ, ভালো লাগছে না।
হ্যাঁ,
তুমি একটু পিনে খাও না, কালকে আমি কত পিনে বানিয়েছি।
হ্যাঁ, আমি পিঠে খাবো, লেকিন বাবুকে বলে এই মিষ্টিটা মারিয়ে খাবো, এটা আমার ফেভারিট।
ওটা পেয়ারা, ঠাকুরের প্রসাদ। ওকে খাও, তুমি তো খাও না, আমাদের কত সন্দেশ কত মিষ্টি ফেলান যায় ঠাকুর।